হ্যালো স্টুডেন্ট, স্বাগত জানাই তোমাদের Bangla Academy চ্যানেলে। আজকে আমরা আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, নতুন একটি ক্লাস নিয়ে চলে এসেছি ক্লাস এইটের জন্য। যেই ক্লাসটি হচ্ছে গড়াই নদীর তীরে একটি কবিতা, জসীমউদ্দীনের লেখা গড়াই নদীর তীরে একটি কবিতা। হ্যাঁ বন্ধুরা, এই কবিতাটি আজকে আমরা আলোচনা করব খুব সম্পূর্ণ একদম বিস্তারিতভাবে। এই যাদের এখানে সমস্যা হচ্ছে, যেখানে যে যে জায়গাগুলো সমস্যা হচ্ছে, যে কবিতাটা বুঝতে সমস্যা হচ্ছে, যারা এখনো বুঝতে পারোনি তারা এই ভিডিওটির সঙ্গে থাকো, এই ক্লাসটির সঙ্গে থাকো, সমস্তটাই বুঝে যাবে। হ্যাঁ, একদম জলের মতো সহজ করে বুঝিয়ে দেবো, কোনো জায়গায় আটকাবে না, কোনো প্রশ্নতে আটকাবে না। শেষে প্রশ্ন উত্তর নিয়েও আলোচনা করবো, সমস্ত কিছু নিয়েই আলোচনা করবো। হ্যাঁ, তো চলো বেশি না কথা বলে আমরা চলে যাই সরাসরি পড়াশোনার টপিকে, ঠিক আছে? তো আমি প্রথমেই বলেছি, একটা যদি কবিতা আমরা পড়তে যাই তাহলে সেখান থেকে আমাদের কবির সম্বন্ধে জ্ঞান ধারণা জানাটা অত্যন্তই জরুরি, খুবই জরুরি। হ্যাঁ, অবশ্যই জরুরি, কারণ কবির সম্বন্ধে যখনই আমি জানবো তখনই আমাদের কাছে কবিতাটা খুব সহজ হয়ে ফুটে উঠবে, ঠিক আছে? তার আগে একটু আমাদের কঠিন লাগে। তো চলো আমরা কবির সম্বন্ধে একটু জেনে নিই। গড়াই নদীর তীরে কবি কি? জসীমউদ্দীন, তাই তো? জসীমউদ্দীন, জসীমউদ্দীনের সম্বন্ধে আমরা এখানেই পেয়ে যাব পাশের পাতায় বইয়ের মধ্যে, ঠিক আছে? চলো আমরা একটু বড় করে নিই, ব্যাস, আর একটু, হ্যাঁ ঠিক আছে, চলো একদম বড় করে দিলাম তোমাদের সামনে, ঠিক আছে? চলো তাহলে আমরা এখানে দেখছি কি জসীমউদ্দীন। তো জসীমউদ্দীনের জন্ম কত সালে? জসীমউদ্দীনের জন্ম বলছে উনিশশো চার সালে। উনিশশো চার সালে তিনি জন্মগ্রহণ করেছেন এবং মারা গিয়েছেন উনিশশো ছিয়াত্তর সালে, তাই তো? হুম। পল্লী কবি হিসেবে সমধিক প্রসিদ্ধ এই কবির জন্ম। তাহলে পল্লী কবি কেন বলা হচ্ছে তাকে? পল্লী শব্দের অর্থ আমরা কি জানি? পল্লী বলতে প্রকৃতি, আমরা গ্রাম বাংলার প্রকৃতিকে তো বুঝি। তো তিনি সেই জন্যই বলছে প্রকৃতির কবি, পল্লী প্রকৃতির কবি মানে গ্রাম বাংলার কবি, ঠিক আছে? তো তিনি পল্লী কবি হিসেবে সমধিক কি বলছেন, প্রসিদ্ধ রয়েছেন, মানে আমাদের কাছে সুপরিচিত রয়েছেন এই কবি, পল্লী কবি হিসেবেই তিনি আমাদের কাছে পরিচিত। তার জন্ম কোথায় হয়েছে? তার জন্ম নাকি বলছেন আধুনা বাংলাদেশের ফরিদপুরে। আধুনা বাংলাদেশ কেন বলা হচ্ছে, সরি অধুনা বাংলাদেশ কেন বলা হচ্ছে? এখানে অধুনা কথা বলা হচ্ছে কারণ সেটা হচ্ছে পুরনো বাংলাদেশ, ঠিক আছে? পুরনো বাংলাদেশ মানে তখন আমাদের ভারতবর্ষের অংশই তো ছিল আগে বাংলাদেশ, তো সেই জন্যই বলা হচ্ছে অধুনা বাংলাদেশ, মানে সেটা একসাথে তখন ছিল, বাংলাদেশটা তখন ভারতবর্ষের সাথেই যুক্ত ছিল, এখন সেটা আলাদা হয়ে গিয়ে নতুন একটা দেশ হয়ে গেছে, ঠিক আছে? ওই জন্য বলছে অধুনা বাংলাদেশের ফরিদপুরে এই জসীমউদ্দীন কবি জন্মগ্রহণ করেছেন, ঠিক আছে? এরপরে বলছে দেখো তার কাব্যগ্রন্থ, তার কাব্যগ্রন্থগুলির নাম কি? নকশি কাঁথার মাঠ, রাখালি, কি বলছে বালুচর, ধান ক্ষেত, সোজন বাদিয়ার ঘাট, তাই তো? এগুলো হচ্ছে তার এক একটা কাব্যগ্রন্থ। এবার তোমাদের মনে প্রশ্ন একটা জাগতেই পারে, আচ্ছা কাব্যগ্রন্থ কি সেটা তো বুঝতে পারছি না, অনেকেই জানো না কাব্যগ্রন্থ কি, তাই তো? চলো ছোট্ট করে একটু বুঝিয়ে দিই, যারা বড় করে জানতে চাও তারা দেখবে অন্যান্য ভিডিওগুলোতে ক্লাস টেন ইলেভেনের ভিডিওগুলোতে আমার আলোচনা রয়েছে, সমস্ত কবিতাতেই আলোচনা হয়েছে, তো আমরা ওখানে যাব না, আমরা সরাসরি এখানে ছোট্ট করে একটু আলোচনা করে দেবো। হ্যাঁ, কাব্যগ্রন্থ হচ্ছে সেটাই, ধরো এটা একটা বই, ঠিক আছে? এটা একটা আমাদের কাছে রয়েছে বই, এবং এই বইটিতে এটা ধরো আমাদের একটা বই এবং এখানেও রয়েছে একটা বই। এই বইটা হচ্ছে আমাদের সাহিত্য মেলা বই, যেই বইটা আমরা পড়ছি ক্লাস এইটের বই, বাংলা বই, ঠিক আছে, এই বইটা। আর এটা ধরো একটা অন্য বই। হুম, আচ্ছা, একে কি আমরা কাব্যগ্রন্থ বলতে পারবো? যেটা আমি বললাম তোমাদের সাহিত্য, যেটা তোমাদের বিষয় রয়েছে সাহিত্য মেলা বইটি, একে কিন্তু আমরা কখনোই কাব্যগ্রন্থ বলতে পারবো না। কেন পারবো না? কারণ সেখানে আমাদের অনেক লেখকের অনেক লেখকের কবিতা থেকে শুরু করে প্রবন্ধ থেকে শুরু করে গল্প থেকে শুরু করে অনেক কিছুই রয়েছে, ঠিক আছে? সেখানে নির্দিষ্ট কোনো একজন লেখকের লেখা নেই, সেখানে অনেকগুলো লেখকের লেখা রয়েছে, ঠিক আছে? অনেক লেখক রয়েছে এবং অনেক লেখকের লেখাও রয়েছে, ওই জন্য ওকে আমরা কাব্যগ্রন্থ বলতে পারবো না। কাব্যগ্রন্থ আমরা তাকেই বলবো একজন লেখকেরই লেখা, একজন লেখকেরই লেখা হবে সেটা, এবং সেই বইটা হবে, সেই কাব্যগ্রন্থটি হবে একজনের লেখার মধ্যে অনেকগুলো কবিতা ভেতরে থাকবে, তার অনেকগুলো কবিতা, একজনেরই লেখক হবেন এবং সেই লেখকেরই লেখা অনেকগুলো কবিতা থাকবে সেই বইয়ের মধ্যে, ঠিক আছে? ধরো আমরা এই যে সোজন বাদিয়ার ঘাট একটা কাব্যগ্রন্থ, ধরো এটা একটা সোজন বাদিয়ার ঘাট এই বইটার নাম, ঠিক আছে? এই বইটার নাম সোজন বাদিয়ার ঘাট, ঠিক আছে? এটা একটা তার কাব্যগ্রন্থ। কাব্যগ্রন্থকে চলো ভাঙি আমরা দেখি, কাব্যগ্রন্থ ভাঙলে আমরা কি পাবো? কাব্য গ্রন্থ, তাই তো? কাব্য গ্রন্থ, তোমরা একটু বুঝে নেবে, লিখতে অসুবিধা হচ্ছে, হ্যাঁ? তাহলে কাব্যগ্রন্থের মানে কি? এখানে কাব্য, কাব্য শব্দের অর্থ হচ্ছে কবিতা, যেই কবিতাগুলো আমরা পড়ছি, এই যে আজকে আমাদের একটা বাড়ি কি বলছে, গড়াই নদীর তীরে একটা কবিতা রয়েছে, তাই তো? তাহলে এগুলো কাব্য বলতে এখানে কবিতা, আর গ্রন্থ শব্দের অর্থ হচ্ছে বই, গ্রন্থ শব্দের অর্থ হচ্ছে বই, ঠিক আছে? গ্রন্থ শব্দের অর্থ বই, আর কাব্য শব্দের অর্থ হচ্ছে কবিতা, তাই তো? কবিতা। তাহলে বুঝতে পারলে? তাহলে কবিতা হচ্ছে তোমার কাব্য আর গ্রন্থ হচ্ছে বই, মানে এটাও তো একটা গ্রন্থ। তাহলে গ্রন্থ বলতে আমরা একেও দুটোকেই গ্রন্থ বলবো, কিন্তু একে কিন্তু কাব্য গ্রন্থ বলতে পারবো না, বা একে অন্য কিছু বলতে পারবো না, ঠিক আছে? একে গ্রন্থ বলতেই পারবো, কিন্তু এইখানে আমরা একটা লেখকেরই, এখানে একটা জসীমউদ্দীন লেখকেরই সোজন বাদিয়ার ঘাট বলে একটা বই রয়েছে, যেটার নাম হচ্ছে সোজন বাদিয়ার ঘাট, আর তার ভেতরে অনেকগুলো কবিতা রয়েছে, অনেকগুলো কবিতা রয়েছে, একশোটা হতে পারে, দুশোটা হতে পারে, ষাটটা হতে পারে, চল্লিশটা হতে পারে, যে কোনো কবিতা হতে পারে, ঠিক আছে? সেটাকেই আমরা বলবো কাব্যগ্রন্থ। এবং সেখান থেকে একটা নির্দিষ্ট কবিতা আমাদের যেমন সিলেবাসে দিয়েছে গড়াই নদীর তীরে, তাহলে এখান থেকে একটা কবিতা তুলে নিয়ে আমাদের দিয়ে দিয়েছে গড়াই নদীর তীরে, ঠিক আছে? তাহলে কাব্যগ্রন্থ কি বুঝতে পারলে? একজন লেখকেরই লেখা একটি বই হতে হবে, একটি গ্রন্থ হতে হবে, কবিতার গ্রন্থ হতে হবে, তাই সেটাই হবে তার লেখা কাব্যগ্রন্থ, ঠিক আছে? সেই রকমই এগুলো হচ্ছে এক একটা তার কাব্যগ্রন্থ। নকশি কাঁথার মাঠ একটা বই, রাখালি একটা কাব্যগ্রন্থ বই, বালুচর একটা কাব্যগ্রন্থ বই, কা ধান ক্ষেত একটা কাব্যগ্রন্থ। এগুলোর ভেতরে অনেকগুলো কবিতা রয়েছে, এক একটা ভেতরে অনেকগুলো কবিতা রয়েছে। তার মধ্যে থেকে একটা কবিতা আজকে আমাদের বিষয়ে আলোচনা রয়েছে কি, সোজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থ থেকে গড়াই নদীর তীরে, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে কাব্যগ্রন্থ কাকে বলে? সেই রকমই তাই বলছে সোজন বাদিয়ার ঘাট, এরকম তার অমর সৃষ্টি কাব্যগ্রন্থ রয়েছে। তারপরে কি বলছে, বেদের মেয়ে একটা শীর্ষক তার গীতিনাট্য রয়েছে। তারপরে কি বলছে, চলে মুসাফির চলে মুসাফির নামে তার একটা ভ্রমণ কাহিনী রয়েছে। ভ্রমণ কাহিনী কাকে বলবো? ঘুরতে গিয়ে আমরা যেসব কাহিনীগুলো, যে গল্পগুলো লিখি, ঠিক আছে, সেগুলোকেই আমরা ভ্রমণ কাহিনী বলি। তারপরে কি বলছে, ঠাকুর বাড়ির আঙিনায় গ্রন্থ রচনার তার সাহিত্য প্রতিভার অনন্যতা ধরা পড়েছে, তাই বলছেন। পাঠ্যাংশটি তার সোজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। দেখো এই কবিতাটা নেওয়া হয়েছে আমাদের সোজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থ থেকে, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে কবি পরিচিত, আর তাকে বলা হচ্ছে পল্লী প্রকৃতির কবি জসীমউদ্দীন, বাংলাদেশের একজন কবি, ঠিক আছে। তো পল্লী প্রকৃতি বলতে প্রকৃতি তোমরা সবই জানো, ঘর বাড়ি গাছপালা এগুলো সমস্ত নিয়েই আমাদের একটা প্রকৃতি পরিবেশ তৈরি হয়। তো তিনি এই সব বিষয়েই বেশি লেখালেখি করেছেন, ঠিক আছে। কবির সম্বন্ধে আমাদের সাধারণ জ্ঞান ধারণা চলে এলো। চলো এরপরে চলে যাবো আমরা সরাসরি কবিতার বিষয়ে, তাই তো? কবিতার বিষয়ে আমাদের এবার চলে যেতে হবে সরাসরি। চলো তাহলে আমরা শুরু করি। কি বলছে, গড়াই নদীর তীরে কবি জসীমউদ্দীন, ঠিক আছে। লাইন পড়ছি, ভালো করে বুঝবে, হ্যাঁ। আর একটা কথা বলে দিচ্ছি, যারা কবিতাটা বুঝতে চাও, মনে রাখতে চাও, পরবর্তীকালে যদি আরো সহজভাবে তৈরি করতে চাও নিজের মনের মধ্যে, তাহলে একটা জিনিস তোমাকে অবশ্যই করতে হবে। আমি যখন জিনিসগুলো বলবো, যেই যে জিনিসগুলো বলবো সেগুলো তোমার মনের মধ্যে একটা চিত্র তৈরি করে নিতে হবে, ঠিক আছে, একটা ছবি এঁকে নিতে হবে। আমি যখন নদীর কথা বলছি, একটা নদী একটা ভাববে, তোমার ভাবনার মধ্যে একটা নদী নিয়ে আসবে। আমি যখন একটা ঘরের কথা বলছি, ঘরের কথা নিয়ে আসবে তোমার ভাবনার মধ্যে। আমি যখন একটা ফুলের কথা বলবো, একটা মাচার কথা বলবো, যে যে জিনিসগুলোর কথা বলবো আমি, সেই সেই উঠোনের কথা বললে উঠোন, আঙিনার কথা বললে আঙিনা, সেই সব জিনিসগুলো তোমার মনের মধ্যে একটা ছবি তৈরি করতে হবে, ছবি আঁকতে হবে, ঠিক আছে, যাতে তোমার কাছে সেই জিনিসগুলো ফুটে ওঠে, পরবর্তীকালে মনে থাকে, প্রশ্নের উত্তরগুলো তুমি করতে পারো, ঠিক আছে। ওই জন্যই বলছি এখান থেকেই পড়লে তোমাকে আর ডবল করে খাটতে কিছু হবে না, অন্য ভিডিও দেখতে হবে না, ঠিক আছে। অবশ্যই যখন আমি এবার পড়া শুরু করবো, তোমরা অবশ্যই সেটাকে নিয়ে ভাববে এবং একটা ছবি তৈরি করবে মনের মধ্যে, ঠিক আছে। আমরা যেমন রাতের বেলা শুয়ে অনেক কিছু ভাবি, অনেক চিন্তা ভাবনা আসে এবং সেগুলো ছবি তৈরি হয়, ছবি আকারে আমাদের সামনে ফুটে ওঠে, সেই রকমই এই কথাগুলো যখন আমি বলবো তোমরাও একটা মনের মধ্যে ছবি আঁকবে, ঠিক আছে, একটা চিত্র তৈরি করবে, চিত্র বা ছবি একই কথা, ঠিক আছে। চলো পড়ি তাহলে, কি বলছেন, গড়াই নদীর তীরে কুড়ে খানিরে, কি বলছেন, কুটির খানিরে লতা পাতা ফুল মালায় রয়েছে ঘিরে। কি বলা হচ্ছে লাইনটিতে? গড়াই নদীর তীরে, গড়াই নদী হচ্ছে একটা কি, বাংলাদেশের একটা নদীর শাখা নদী, ঠিক আছে। বাংলাদেশ রয়েছে আমাদের, সেই বাংলাদেশের একটা শাখা নদী হচ্ছে গড়াই নদী। আচ্ছা, শাখা নদী কি বলবো আমরা, শাখা নদী কাকে বলবো তাহলে? যে মূল নদী থেকে বিভক্ত ছোট ছোট নদীগুলো চলে যাচ্ছে তাদেরকেই তো আমরা শাখা নদী বলি। তো সেই রকমই মূল নদী পদ্মা নদী আমরা জানি, সেখানে আমরা নদী বলতে কি চিনি, বাংলাদেশের মূল নদী হচ্ছে পদ্মা নদী, তাই তো? সেই পদ্মা নদী থেকে ছোট ছোট নদীগুলো ভাগ হয়ে চলে গেছে, সেরকমই একটা নদী হচ্ছে গড়াই নদী, ঠিক আছে। সেই গড়াই নদীটার তীরে মানে ধারে, সেই গড়াই নদীর ধারে কি বলছেন, একটি কুটির ছিল। কুটির বলতে কি, কুটির শব্দ হচ্ছে কুড়ে ঘর, ঠিক আছে। তোমরা এখানে এটা দেখে নিতে পারো, শব্দের অর্থগুলো আমি তৈরি করেছি। দেখো কি বলা হচ্ছে এখানে, এখানে বলা হচ্ছে গড়াই নদী। গড়াই নদী বলতে বর্তমানে বাংলাদেশে অবস্থিত একটি নদী, ঠিক আছে, শাখা নদী যাকে আমরা বলি। কুটির কি, কুটির শব্দ হচ্ছে কুড়ে ঘর, যেগুলো লড়াই ছাউনি দিয়ে দেখবে পুরোনো দিনে আগে ঘর থাকতো, সেই ঘরগুলোকে বলা হচ্ছে কুড়ে ঘর। উঠান, উঠান শব্দের অর্থ প্রাঙ্গণ। মাচান, মাচান শব্দের অর্থ মাচা বা বাঁশের তৈরি কাঠামো যে জিনিসগুলো, ঠিক আছে। এরকম এক এক করে আমরা জানবো, তার আগে চলো আমরা গল্প কবিতার মধ্যে দিয়ে জানি কি বলা হচ্ছে এখানে।
গড়াই নদীর তীরে মানে গড়াই নদীটার ধারে একটি কি রয়েছে, কুটির খানিরে লতা পাতা ফুল, লতা পাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে। কিসে ঘিরে রয়েছে সেই কুটিরটাকে, সেই ঘরটিকে? গড়াই নদীর তীরে। দেখো গড়াই নদীর কথা বলছি, গড়াই নদীর ভাবো। এবার গড়াই নদীর ধারে একটি কি রয়েছে, কুটির খানি, কুটির রয়েছে মানে একটি কুড়ে ঘর রয়েছে, এবং সেই কুড়ে ঘরটাকে কিসে ঘিরে রয়েছে? লতা পাতা, লতা পাতা, পল্লী প্রকৃতির গাছপালা যে লতা পাতা, সেই লতা পাতা দিয়ে এবং ফুল দিয়ে মায়ায় রয়েছে ঘিরে, তাকে সেই তাদের গাছগুলোর মায়ায় ঘিরে রয়েছে, লতানো গাছগুলো এবং তার ফুলগুলো সেই গাছটিকে, সেই কুড়ে ঘরটিকে মায়ায় জড়িয়ে রয়েছে, তাই বলছে মায়ায় রয়েছে ঘিরে। বাতাসে হেলিয়া, বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি। কি বলছে? সেই ফুলগুলো, সেই লতা পাতাগুলো কি হয়, তারা বাতাসে হেলে মানে বাতাসে দুলে, ঠিক আছে, বাতাসে নড়ে, আলোতে খেলিয়া, তারা আলোতে খেলে। দেখবে সন্ধ্যাবেলায় যখন বাতাস হয় বা অন্য সময় যখনই বাতাস হয়, সেই লতা পাতার দোলগুলো, লতা পাতার গাছগুলো আমাদের কি হয়, একবার এদিকে দোলে একবার ওদিকে দোলে, তাই তো? একবার এদিকে দোলে পড়ে যায়, একবার ওদিকে দোলে পড়ে যায়। সেরকমই কুড়ে ঘরটিতে যে ঘিরে রয়েছে, যে কুড়ে ঘরটিকে যে ঘিরে রয়েছে যে লতা পাতা গাছগুলো, সেই গাছগুলো কি করছে, বাতাসে একবার এদিকে হেলে যাচ্ছে, একবার ওইদিকে হেলে যাচ্ছে। হ্যাঁ, আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি, সেই আলোতে খেলে কি সন্ধ্যা সকালে ফুটে? ফুলগুলো, সেই লতা পাতার ফুলগুলো সন্ধ্যা সকালে ফোটার কথা বলা হয়েছে, ঠিক আছে? ওই জন্য বলছে আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি। আলোতে খেলে মানে সকালে সূর্যের আলোতে দেখবে কিছু ফুল ফোটে আমাদের সাধারণত, তাই তো? সূর্যের আলো পেয়ে কিছু ফুল ফুটে, সেই রকমই বলছে আলোতে খেলিয়া মানে আলোতে খেলে উঠে, এবং কি ফোটে? সন্ধ্যা সকালে। সন্ধ্যা সকালে কি হয়? সন্ধ্যাবেলাতে কিছু ফুল ফুটে, আবার সকালবেলাতেও কিছু ফুল ফোটে দেখবে আমাদের। ওই জন্য বলছে আলোতে খেলে সেই লতা পাতার গাছগুলোর ফুলগুলো ফুটে, যেগুলো সেই কুড়ে ঘরটিতে, কুড়ে ঘরখানিরে যে লতা পাতার গাছগুলো ঘিরে রয়েছে, ঠিক আছে? উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে কয় কুটি কুটি, হেসে হয় কুটি কুটি, তাই তো? কি বলছে? উঠানের কোণে মানে উঠান বলতে আমরা কি বুঝি? উঠান বলতে সাধারণত আমরা আঙিনা বুঝি বা বারান্দা বুঝি, তাই তো? যে বারান্দা আমাদের বা আঙিনা থাকে মাটির ঘরে বা মাটির বাড়ির যে আঙিনা থাকে, বড় বড় বারান্দাগুলো, যে আঙিনাগুলো, সেটাকেই বলা হচ্ছে উঠান, ঠিক আছে? উঠান শব্দের অর্থ হচ্ছে আঙিনা। সেই আঙিনার কোণে মানে কোণাতে বুনো ফুলগুলি, যে বনে ফুলগুলি ছিল, বনের যে ফুলগুলো ছিল, ঠিক আছে, সেই বুনো ফুলগুলি হেসে হয় কুটি কুটি, মানে কুটি কুটি মানে খণ্ড খণ্ড, ছোট ছোট, ঠিক আছে, খণ্ড খণ্ড কথা বলা হচ্ছে। হ্যাঁ, ফুলগুলি, বুনো ফুলগুলি মানে বন ফুলগুলো, যেগুলো বন ফুল, বন, বন গাছের কিছু ফুল হয়, ঠিক আছে, সেই বন গাছের ফুলগুলোর কথা এখানে বলা হয়েছে। তাই বলছে বুনো ফলগুলি, বুনো ফুলগুলি হেসে হয় কুটি কুটি, মাচানের পরে, মাচানের পরে শিম লতা, মাচানের পরে শিম লতা আর লাউ কুমড়ার ঝাউ। দেখো কি সুন্দরভাবে বর্ণনা করছে প্রকৃতির এবং প্রকৃতির গাছের। এই দেখো আমরা এখানেই ছবির মধ্যে পাবো, এই দেখছো কুড়ে ঘর, কুড়ে ঘরের মধ্যে দেখো এটা একটা মাচা, সামনে বারান্দায় একটা মাচা রয়েছে, ঠিক আছে, সামনে একটা বারান্দার মাচা রয়েছে, তাই তো? আঙিনার পরে একটা কি রয়েছে, মাচা রয়েছে তো, এবং সেই মাচাতে কি গাছ রয়েছে বলছে, সেই মাচাটিতে রয়েছে বলছে শিমলতা, মানে শিমের গাছ, শিমের লতা জড়ানো রয়েছে, আর কি রয়েছে, লাউ কুমড়ার, লাউয়েরও লতা আছে, মানে লাউয়েরও গাছ আছে সেই মাচায়, আর কিসের গাছ আছে, কুমড়ারও গাছ আছে, তাই বলছে কুমড়ার ঝাউ।
বলছে মাচানের পরে মানে মাচানের উপরে সিমলতা আর লাউ কুমড়ার ঝাড়, এদের সব একসাথে গাছগুলো রয়েছে মাচাতে, ঠিক আছে। এই দেখো লাউ ফুটে রয়েছে, শিম আছে ওপরে, এইসব কুমড়ো রয়েছে, বিভিন্ন আমাদের সবজি রয়েছে, ঠিক আছে। আড়াআড়ি করি দোলায় দোলায় ফুলে ফুল যত যার, কি বলছেন? আড়াআড়ি করে সব দোল খাচ্ছে, যার যেটা ফুল, ফুল ফুল যত যার, মানে যে যার ফুল, ধরো এখানে রয়েছে শিমের ফুল, এখানে হয়তো রয়েছে তোমার কুমড়োর ফুল, এখানে লাউয়ের ফুল, এরা সব একে অপরের সাথে কি করছে? দুলছে, এবং দুলে দুলে ফুলগুলো যার যার আড়াআড়ি করছে, কেউ এটার সাথে লাগছে, কেউ ওটার সাথে লাগছে, কেউ এই ফুলটার সাথে ধাক্কা লাগছে, কেউ ওই ফুলটার সাথে বাতাসে ধাক্কা লাগছে। ওই জন্য বলছে আড়াআড়ি করি দোলায় দোলায় ফুল যত যত যার, ফুল যত যার, ঠিক আছে, ফুল ফুল যত যার, যার যার যত ফুল রয়েছে তারা একে অপরের সাথে ধাক্কা খেয়ে আড়াআড়ি ভাবে কি হচ্ছে? দোল খাচ্ছে। তারপরের লাইন কি বলছে দেখো, তারপরের লাইনে বলা হচ্ছে এখানে দেখো, তল দিয়ে তার লাল নোটে শাক মিলেছে রঙের ঢেউ। তল দিয়ে, কার তল দিয়ে? সেই মাচাটির তল দিয়ে। এই মাচার তলে রয়েছে কি রয়েছে? মাচার তল দিয়ে বলছে তার তল দিয়ে লাল নোটে শাক, লাল নোটে শাক, নোটে শাক তোমরা সবাই দেখেছো, সবাই খেয়েছো, তাই তো? নোটে শাক কোনটাকে বলা হয় দেখবে ভোজের সময় একটা লাল শাক দেওয়া হয়, ঠিক আছে? সেটা দু রকম শাক আছে, একটা সবুজ হয়, একটা লাল হয়। তো এখানে কথা বলা হচ্ছে লাল শাকটা যেটা ভোজে দেওয়া হয়, ঠিক আছে? ওই জন্য দেখো বলছে তল দিয়ে, কার তল দিয়ে? মাচাটার তল দিয়ে। তল দিয়ে তার নোটের শাক মিলেছে রঙের ঢেউ, একদম রঙের ঢেউ, লাল রঙের একটা ঢেউ তুলে দিচ্ছে মনে হচ্ছে, বাতাস যখন দিয়ে যাচ্ছে এমনভাবে দোল খাচ্ছে তার তলায়, মাচার তলায়, এই মাচার তলায় লাল নোটে শাকের যে ঢেউ, একটা জমির মতো অনেক কি আছে নোটে শাক রয়েছে এবং তারা বাতাসে ঢেউ খেলে যাচ্ছে, তখন কেমন মনে হচ্ছে? তল দিয়ে তার নোটে শাক মিলেছে রঙের ঢেউ, মনে হচ্ছে রঙের ঢেউ খেলে গেছে, সেই রকম মনে হচ্ছে নোটে শাকগুলোকে দেখে, ঠিক আছে? তারপরে কি বলছে পরের লাইনে দেখো বলছেন লাল শাড়ি রোদে দিয়ে গেছে এ বাড়ির বউ, কি বলছে? এ বাড়ির বধূ কেউ। বলছেন এই যে বাড়ির দুটি আছে, এই দুটি বাড়ির মধ্যেও কোনো একটি বাড়ির লাল শাড়ি, লাল শাড়িখানি রোদে শুকোতে দিয়ে গেছে, হয়তো এখানে বাইরে বারান্দায় বা উঠানে তার শাড়িটি শুকোতে দিয়ে গেছে, ঠিক আছে? কে শুকোতে দিয়ে গেছে? বাড়ির বধূ, মানে বাড়ির বউ। বধূ শব্দের অর্থ হচ্ছে গৃহিণী, ঠিক আছে? বাড়ির গৃহিণী, ঠিক আছে? তাই বলছে লাল শাড়ি রোদে দিয়ে গেছে এ বাড়ির বড়, সরি বাড়ির বউ, কি বলছেন? বাড়ির বধূ কেউ, ঠিক আছে? কোনো একটা বউ, সেই বাড়ির বউ গৃহিণী এই উঠানে এসে বা বারান্দায় এসে লাল শাড়িটি শুকোতে দিয়ে গেছে রোদের মধ্যে দিয়ে, ঠিক আছে? রোদে শুকোতে দিয়ে গেছে। তারপরে কি বলছেন? মাঝে মাঝে সেথা এদো ডোবা হতে ছোট ছোট ছানা লয়ে ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে। লাইনটা বোঝো ভালো করে কি বলছেন। মাঝে মাঝে, মাঝে মাঝে সেথা কোথায়? এই গড়াই নদীর তীরেই, ঠিক আছে? এই গড়াই নদীর ধারেই কে আসে? এদো ডোবা, এদো ডোবা হতে, এদো ডোবা বলতে কি বলা হচ্ছে? এদো বলতে ছোট জলাশয়, ঠিক আছে? ছোট জলাশয়, এখানেই তুমি পেয়ে যাবে এদো শব্দের অর্থ। এদো ডোবা মানে হচ্ছে অব্যবহৃত ছোট পুকুর, ঠিক আছে? ছোট পুকুর যেগুলো ব্যবহৃত হয় না সেগুলো, বা ডোবা, ঠিক আছে? সেটাকেই বলা হচ্ছে এদো ডোবা হতে। সেখান থেকে কে এলো? ছোট ছোট ছানা লয়ে এলো। তাহলে কি বলছে? মাঝে মাঝে সেটা হতে কে আসে? সেই ডোবা হতে, ডোবা হতে আসে, এদো ডোবা হতে কে আসে? ছোট ছোট ছানা লয়ে ডাহুক মেয়েরা মানে ডাহুক মেয়েরা, ডাহুক শব্দের অর্থ হচ্ছে একরকম পাখি, ঠিক আছে? এই নিচেই পাখির বর্ণনা দিয়েছে, দেখো একরকম পাখি রয়েছে ডাহুক পাখি, যেগুলো কি হয় সেই দেখবে দমে দমে হেঁটে বেড়ায় কিছু কিছু পাখি, কচুরি পোনার মধ্যে দিয়ে পুকুরের মধ্যে দেখবে হেঁটে বেড়ায় কিছু পাখি, ঠিক আছে, যেগুলো উড়ে না, ঠিক আছে, ঘুরে ঘুরে বেড়ায়, হুম, বনের মধ্যে দিয়ে কচুরি পানার মধ্যে দিয়ে তারা পুকুরের মধ্যে দিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, সেটাকেই বলা হয় ডাহুক পাখি। সেই ডাহুক মেয়েরা বলা হচ্ছে কারণ কারণ তাদেরকে এখানে মা বলে সম্বোধন করা হচ্ছে, কারণ তার ছোট ছোট ছানার কথা বলা হয়েছে। সেই মা তার ছানাদের লয়ে কোথায় আসছে? বেড়াতে আসে, গানে গানে কথা কয়ে, গান গাইতে গাইতে গুনগুন করতে করতে তারা সেথায় আসছে। কোথায় আসছে? এই গড়াই নদীর তীরে আসছে। কারা আসছে? ডাহুক মেয়েরা। ডাহুক মেয়েরা ডাহুক তার ছানাদেরকে নিয়ে বেড়াতে আসছে। কোথা থেকে আসছে? এদো ডোবা থেকে। এই দেখো বলছে মাঝে মাঝে সেথা এদো ডোবা হতে, মানে এদো ডোবা থেকে তারা আসছে ছোট ছোট ছানা নিয়ে, ঠিক আছে। ডাহুক মেয়েরা মানে তার মায়েরাও তাদের সাথে আসছে, বেড়াইতে আসে, গানে গানে কথা কয়ে গুনগুন করতে করতে তারা এই গড়াই নদীর তীরে বেড়াতে আসছে, ঠিক আছে। তারপরে দেখো গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান ধরে। গাছের শাখায়, গাছের শাখা বলতে গাছের ডাল, ঠিক আছে, শাখা বলতে শাখা শব্দের অর্থ ডাল, তাই বলছে গাছের শাখায় বনের পাখিরা, সেই বনে যে পাখিগুলো ছিল, এই বনে যে পাখিগুলো ছিল সেই পাখিগুলোকে বলা হচ্ছে শাখায়। গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান ধরে। গাছের শাখাতে মানে গাছের ডালে বসে বসে পাখিরা নির্ভয়ে গান ধরে। কেন এখানে নির্ভয়ে কথাটা বলা হচ্ছে? এই কথাটির মধ্যে গভীর অর্থ লুকিয়ে আছে দেখো। কারণ দেখবে এখনকার দিনে আমাদের বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহরে, বিভিন্ন গ্রামে দেখবে পাখির সংখ্যা আস্তে আস্তে কমতে শুরু করেছে, তাই তো? পাখিরা এখন মানুষের শিকার হতে শুরু করেছে, পাখির সংখ্যা আস্তে আস্তে কমতে শুরু করেছে, তাই তো? আমরা আর আগের মতো সংখ্যায় পাখি দেখি না, বা বিভিন্ন পাখি এখন শহরে মারাও যাচ্ছে, তাই তো? তাই বলছে গাছের শাখায় বন পাখিরা নির্ভয়ে গান ধরে। কেন গান ধরে? তার নির্ভয়ে গান ধরছে, এখনো তাহারা বোঝেনি হেথায় মানুষ বসত করে। দেখো কত বড় লাইন দিচ্ছে, মানে তারা জানে না, তারা এখনো বোঝেনি যে এখানে কেউ মানুষ আছে, হয়তো দুই একটা ঘর মানুষ আছে, কিন্তু তারা এখনো টের পায়নি। ওই জন্য তারা স্বাধীনভাবে নিম্ন, একদম নিম্ন চিন্তা বলো, একদম স্বাধীনভাবে স্বাধীন চিন্তায় তারা গান ধরে চলেছে, ঠিক আছে। তাই বলছে এখনো তাহারা বোঝেনি হেথায় মানুষ বসত করে, এখানে যে মানুষ বাস করে এখনো তারা বোঝেনি। কারা বোঝেনি? সেই বনের পাখিগুলো বোঝেনি। ওই জন্য তারা বনের ডালে বসে বসে নির্ভয়ে জোরে জোরে যার যেমন ইচ্ছে সে তেমন ভাবে গান গেয়ে যাচ্ছে, গান করে যাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে পরের লাইন, মটরের ডাল, মসুরের ডাল, কলিজিরা, কালিজিরা, ধনে। কি বলা হচ্ছে এখানে? মসুরের ডাল, মসুরের ডাল, মটরের ডাল, মটরের ডাল আমরা সবাই খেয়েছি, তাই তো? আর কি বলা হচ্ছে? মসুরের ডাল, মসুরের ডালেরও কথা বলা হচ্ছে। আর কিসের কথা বলা হচ্ছে? কালিজিরা বলছে, কালিজিরা বলতে কালো জিরার কথা বলা হচ্ছে, ঠিক আছে, কালো জিরা, কালিজিরা বলতে কালো জিরা। আর কি বলছে? ধনে, ধনে আমরা দেখেছি ধনে পাতা যেই খাই সেই ফলটা যেটা হয় সেটাই ধনেটা, ঠিক আছে। আর কি বলছে? লঙ্কা মরিচ। এখানে দেখো লঙ্কা মরিচ বলতে একই কথা, কিন্তু এখানে একই কথা নয়, তোমরা এটাকে ভুল করতে পারো। লঙ্কা বলতে এখানে কাঁচা লঙ্কার কথা বলছে, মরিচ বলতে এখানে শুকনো লঙ্কার কথা বলা হচ্ছে, ঠিক আছে। তাই বলছে লঙ্কা মরিচ রোদে শুকাইতে, রোদে শুকাইছে উঠানের সযতনে। কি বলছে? লঙ্কা মরিচ, এই যে এত কিছু মসুরের ডাল, মটরের ডাল, কালো জিরা, ধনে এবং লঙ্কা মরিচ, এগুলোকে কি করা হচ্ছে? সেই বাড়িটির উঠানে কি করা হচ্ছে? সেই বাড়িটির উঠানে রোদে শুকাইতে দেওয়া হচ্ছে। শুকাইতে উঠানে সযতনে, খুব যত্ন সহকারে, সযতনে মানে খুব সযত্ন সহকারে, ঠিক আছে, রোদে তাদেরকে শুকোতে দিচ্ছে। এইবার দেখো কি বলছেন, লঙ্কার রং, মসুরের রং, মটরের রং আর জিরা ধনে রঙের পাশেতে আলপনা আঁকাকার। দেখো কিসের কথা বলছেন, এই যে লঙ্কা শুকোতে দিয়েছে, কিভাবে উঠোনে শুকোতে দিয়েছে, তো কিছু তো একটা পেতে শুকোতে দেবে, হয় বস্তা না হয় চট, কিছু একটা পেতে শুকোতে দেবে, না হয় পলিথিন পেতে শুকোতে দেবে, এমনি তো আর দেবে না মাটির মধ্যে, তাই তো কিছু একটা পেতে শুকোতে দেওয়া হয়েছে, তাই তো। এই যে এই জিনিসগুলোকে শুকোতে দেওয়া হয়েছে, এই যে শুকোতে দিয়ে দেখবে সাধারণ গৃহিণীরা বা মেয়েরা কি করে, সাধারণত আলপনা দেওয়াতে তারা খুব দক্ষ, তাই তো। তো সেখানে আলপনা তাদের খুব আঁকতে ভালো লাগে। তো তারা শুকোতে দেওয়ার সময় কি করেছে, ওই মুসুরের ডাল, মটরের ডাল এবং লঙ্কার যে গুঁড়ো, লঙ্কার যে রঙগুলো রয়েছে, জিরা যে জিনিসগুলো, ধনেগুলো রয়েছে, সেগুলোকে তারা আঁচড় টেনে টেনে, ঠিক আছে, দেখবে একরকম ঘুরিয়ে ঘুরিয়ে আঁচড় টেনে টেনে আলপনার মতো করে সেগুলোকে আঁকা হয়েছে, ঠিক আছে। শুকোতে তো দিয়েছে, কিন্তু ওই যে লাড়া বলে না, একটু লেড়ে দে তো ভাই, একটু লেড়ে দে তো, এটা এই আলু ওই রকম ভাবে লেড়ে দিয়ে তারা একটা কি করেছে, আলপনার আকার সৃষ্টি করেছে, আলপনার একটা চিত্র তৈরি করেছে এখানে, ঠিক আছে। তাই বলছেন কি বলছে, ধনের রঙেতে পাশেতে আলপনা আঁকা কার, মনে হচ্ছে তার পাশে যেন কেউ আলপনা এঁকে গেছে, মানে ডিজাইন করে গেছে তার উপর, ঠিক আছে। এই যে এত কিছু শুকোতে দিয়েছে, এগুলোর ওপর যেন কেউ কি করেছে, ডিজাইন করে গেছে। তাই বলছে পাশেতে আলপনা আঁকা কার, সে ভাবছে, হুম, বিস্ময় সূচক চিহ্ন, হুম। তারপরে কি বলা হচ্ছে দেখো, যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি। এখানে ভালো করে বুঝবে লাইনটা, যেন একখানি সুখের কাহিনী, একটা সুখের কাহিনী রয়েছে নানান আখরে ভরি। এই যে এই এত কিছু দৃশ্যর কথা বললো, এত কিছু প্রকৃতির সৌন্দর্যের কথা বললো এখানে। এইবার দেখো এখানে বলছেন এই সুখের কাহিনী যেন আখরে ভরি। আখর শব্দের অর্থ তোমরা বলবে চোখ, ঠিক আছে, কিন্তু এখানে চোখের কথা বলা হচ্ছে না, এখানে আখরে শব্দের অর্থ হচ্ছে অক্ষর। আখরে বলতে এখানে অক্ষরের কথা বলছে। এই দেখো আখরে শব্দের অর্থ অক্ষরে, ঠিক আছে, অক্ষরে ভরে। কিরকম ভাবে এই সৌন্দর্যটাকে, এই সুন্দর দৃষ্টিটাকে, এই সুন্দর প্রকৃতির সৌন্দর্যটাকে, সুন্দর জিনিসটাকে, প্রকৃতির যে সুন্দর জিনিসগুলো, এগুলোকে কি করতে চেয়েছেন তিনি, যেন একখানি সুখের কাহিনী নানান অক্ষরে মানে অক্ষরে ভরি আঁকতে চেয়েছেন, মানে লিখতে চেয়েছেন। কিভাবে লিখতে চেয়েছেন, সেই কাহিনীটাকে লিপিবদ্ধ করতে চেয়েছেন, একটা গল্পের আকার দিতে চেয়েছেন, একটা রূপ দিতে চেয়েছেন, যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি, অক্ষরে, নানান অক্ষরে ভরি। এ বাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি। এই বাড়িটার পিছনে যত আনন্দ রয়েছে, যত পাখি রয়েছে, যত মানুষ রয়েছে, যত প্রকৃতি রয়েছে, যত ঘাসপালা, যত লাউ কুমড়োর মাছ, যত প্রকৃতির সৌন্দর্য রয়েছে, সেই সৌন্দর্যটাকে বলছে এ বাড়ির যত আনন্দ হাসি সবটাকে এঁকে যেন আমি জীবন্ত একটা আকার দিই, সেটারই কথা বলা হচ্ছে। তাই বলছেন হাসি আঁকা জীবন্ত করি। সাঁঝ সকালে রঙিন মেঘেরা এখানে বেড়াতে এসে কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এ বাড়িতে, এ বাড়িরে ভালোবেসে। কি বলা হচ্ছে তারপরের লাইন, এখানে দেখো সাঁঝ সকালে, সাঁঝ শব্দের অর্থ কি? সাঁঝ শব্দের অর্থ হচ্ছে সন্ধ্যা, সকাল শব্দের অর্থ হচ্ছে সকাল, আমরা জানি। তাই বলছে এই সাঁঝ সন্ধ্যা সকালের রঙিন মেঘেরা, যে রঙিন মেঘ আসে, কখনো মেঘলা কালার, কখনো লাল কালার, কখনো হলুদ কালার, অনেক কালারের যে মেঘ বয়ে যায় ওপর দিয়ে, তাই তো? সেই মেঘেরা বলছে, রঙিন মেঘেরা এখানে বেড়াতে এসে, এই মাথার ওপর, এই ঘরের এই কুড়ে ঘরটার ওপর বেড়াতে এসে তারা কি করছে? কিছুক্ষণ থেমে যাচ্ছে, কিছুক্ষণ থামিয়ে রয়েছে এ বাড়িরে ভালোবেসে। তারাও এই বাড়িটির মায়ায় পড়েছে, এই বাড়িটির ভালোবাসায় পড়েছে, এই প্রকৃতির সৌন্দর্যে পড়েছে, ওই জন্য তাদেরও যেতে মন চাইছে না ছেড়ে, ওই জন্য বলছে কিছুক্ষণ তারাও থেকে যাচ্ছে এই বাড়িটাকে ভালোবেসে, ঠিক আছে? এই কথাটাই এই গল্পের এই কবিতার মধ্যে দিয়ে বলা হয়েছে। তাহলে বুঝতে পারলে জিনিসটা, এই কবিতার মধ্যে কি বলা হয়েছে? এই কবিতার মধ্যে দিয়ে এটাই বলা হয়েছে যে বাংলাদেশের একটি নদী, শাখা নদী, যেটা নাম হচ্ছে গড়াই নদী, সেই গড়াই নদীকে কেন্দ্র করেই তার ধারে একটি কুঁড়ে ঘর রয়েছে, একটি বাড়ি রয়েছে, এবং সেই বাড়িটিকে ঘিরেই যে প্রকৃতির সৌন্দর্যে যে লতা পাতা, যে ফুল ঘিরে রয়েছে, এবং তার সামনে যে লাউ মাচা, যে শিমের মাথা লতাগুলো আছে, এবং শিমের লতার যে মাচার নিচে কি বলছেন লাল নোটে শাক রয়েছে, সেই নোটে শাকের যে সৌন্দর্য, এগুলোকেই খুব সুন্দরভাবে কবি তুলে ধরেছেন। এবং তুলে ধরে কি করেছেন, তারপরে বলছেন যে নোটে শাক তো হয়ে গেল, এরপরে বলছেন সেই উঠোনে লাল শাড়ি শুকোতে দিতে আসে কোনো বাড়ির একটা বড় বাড়ির বধূ, ঠিক আছে, বাড়ির বউ বা গৃহিণী, ঠিক আছে, তারা হয়তো কোনো এক সময় লাল শাড়ি শুকোতে দিতে আসে, শাড়ির কালার লাল মনে রাখবে, ঠিক আছে, প্রশ্ন আসতেই পারে। তারপরে কি বলা হচ্ছে, তারপরে বলা হচ্ছে দেখো, তারপরেই আমরা বলেছিলাম দেখেছি সেখানে একটা ডাহুক পাখি আসছে, কোথা থেকে আসছে? এদো ডোবা থেকে, মানে অব্যবহৃত পুকুর থেকে, নালা পুকুর থেকে, সেই ছোট পুকুর থেকে পাখিরা আসছে। কোন পাখিরা? ডাহুক পাখিরা আসছে তাদের ছেলে পুলেদেরকে নিয়ে, তাদের ছানাদেরকে নিয়ে। কোথায়? এই গড়াই নদীর ধারেই আসছে। কি করতে আসছে? তারা বেড়াতে আসছে, ঠিক আছে। এবং তারপরেই বলছে তারা কি করতে করতে আসছে? গান গাইতে গাইতে আসছে সেই ডাহুক পাখিরা। তার পরবর্তীতেই বলছে যে সেই গাছগুলো, যেগুলো গাছ রয়েছে, সেই গাছের ডালে পাখিরা স্বাধীনভাবে গান করছে। কেন স্বাধীনভাবে করছে? কারণ তারা জানে এখানে থেকে আমরা মানুষের শিকার হব না, কেউ আমাদেরকে শিকার করতে পারবে না, কারণ এখানে মানুষ নেই বলেই তারা জানে, ঠিক আছে, তাই বলছেন। তারপরে আমরা কি দেখেছি? তারপরে দেখেছি আমরা উঠানের মধ্যে বা উঠানের উঠানে যে লঙ্কা, লঙ্কা, মসুর ডাল, মটর ডাল, আর কি মরিচ, তারপরে আমরা কি পেয়েছিলাম আর কালাজিরা, আর কি পেয়েছিলাম ধনে, এই সব জিনিসগুলো শুকোতে দিচ্ছে এবং সেগুলো শুকোতে দিয়ে তার উপর আঁচড় টেনে টেনে একরকম আলপনার আকার সৃষ্টি করছে, ডিজাইন সৃষ্টি করছে। সেই আকার সৃষ্টি করছে যে সৌন্দর্য, এটাকে দেখে কবির মনে হয়েছে যেন এটাকে আমি আখরে অক্ষরে লিখে রাখি, অক্ষরে ভরে ফেলি, একটা কাহিনী তৈরি করি, একটা জীবন্ত রূপ দিই, মানুষের রূপ দিই, এটাই বলছে, ঠিক আছে। এবং সেখানে যখন সাত সকালে মানে সন্ধ্যার সকালে মেঘেরা যখন এখানে আসে বেড়াতে, তখন তাদেরও মনে হয় যেন কিছুক্ষণ আরেকটু থেমে যায়, এই বাড়িটিকে ভালোবেসে, তাদের এই বাড়িটির মায়ায় পড়েছে। এই ঘটনাটিই বলা হচ্ছে গড়াই নদীর তীরের কাহিনী, ঠিক আছে, এই কবিতার কাহিনী, এটাই হচ্ছে এর বিষয়বস্তু।
আশা করছি এখান থেকে বুঝতে আর কোনো রকম অসুবিধা হবে না। তোমরা যারা এই মানেগুলোর বা এই শব্দগুলোর অর্থ বুঝতে পারবে না, আমি এখানে একরকমভাবে লাইন করে করে দিয়েছি, লিখে দিয়েছি, তোমরা খাতায় এই অর্থগুলো তুলে নেবে, ঠিক আছে? এই শব্দের অর্থগুলো লিখে নেবে, ঠিক আছে? তো এটাই ছিল আজকের কবিতার বিষয়। কবিতাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং তোমরা যদি চাও যে এই নোটগুলো পেতে চাও, যে নোটগুলো আমি দিই ক্লাসে, আমি একটা গ্রুপ আছে তোমার, সেই গ্রুপে আমি নোটগুলো দিয়ে দিই তোমার। তোমরা যদি চাও সেই নোটগুলো নিতে, তাহলে এই ভিডিওর কমেন্টে দেখবে বা এই ভিডিওর আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, টেলিগ্রাম বলে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? এছাড়াও আমাদের ফেসবুক চ্যানেল রয়েছে, সেখানেও তোমরা যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেবো, অবশ্যই যুক্ত হয়ে যাবে। সেখানে যত কিছু আপডেট, সমস্ত কিছু আপডেট তোমরা একেবারে পেয়ে যাবে, ঠিক আছে? যত নোটপত্র নিয়ে আলোচনা, প্রশ্ন, সাজেশন, সেখানে সব একেবারে পেয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও ছিল এতটাই। পরবর্তীকালে আবার একটি নতুন ভিডিও নিয়ে, নতুন টপিক নিয়ে আমরা আলোচনা করতে আসবো, ঠিক আছে? চলো আজকে টাটা।